বিদায় দেন বিদায় দেন গুরুজি, বিদায় দেন মোদেরকে। হাই গো ছোট মাকে দেখতে যাব গুরুজি, আমরা দুটি ভাই গো, আমরা দুটি ভাই।
ওরে আপন, তোদেরকে বিদায় দিয়ে কেমন করে থাকবো?
আপনি বলছেন কেন গুরুজি? আমরা যাবো আর আসবো।
হাই এই আশীর্বাদ করিবেন গুরু গো, দিয়া চরণ ধুলি। ও হাই গো ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ ধুলি গো, আপনার চরণ ধুলি। আসি গুরুজি। তোর অঙ্কটি হয়নি,
তোর অঙ্ক হয়নি
বড়দের মুখে মুখে তর্ক।
দাদা, হয়নি
দোলাল, তোমার অঙ্ক হয়নি? এই দেখো আমার অঙ্কটা বেশ হয়েছে।
একটুও না দাদা, দেখো আমারটা হয়েছে, তোমারটা হয়নি।
এটা একটা অঙ্ক হলো?
তোমার ওইটা অঙ্ক হলো, তোমারটা আরো বোঝা যাচ্ছে না,
হাতের লেখা তো বোঝা যাচ্ছে না। এই দেখ দোলাল,
হয়নি।
আমারটি হয়নি।
আমারটা দেখ,
এই বলছি তোর অঙ্ক হয়নি, তোমার অঙ্ক হয়নি, তোমার অঙ্ক হয়নি, তোমার অঙ্ক হয়নি।
তোমার অঙ্ক হয়নি, তোমার অঙ্ক হয়নি, তোমারটা হয়নি, তোমারটা হয়নি দাদা।
মা
আপন দলাল, ভাই ভাই নিজেদের মধ্যে কি নিয়ে তোরা ঝগড়া করছিস?
গুরুজি, আমি বলেছি আমার অঙ্ক হয়েছে, আর দুলাল বলছে তার অঙ্ক হয়েছে।
ঠিক আছে, কার অঙ্ক হয়েছে আমি দেখে তারপরে বলবো। দাও
এবার দেখা যাবে।
দেখা যাবে।
আপন, তোমার খাতাটা দাও।
দুলালের অঙ্ক হয়েছে।
দেখলে তো দাদা,
আর আমারটি?
হয়নি,
আপন তোমার অঙ্ক হয়েছে, তোমাদের অঙ্ক সুন্দর হয়েছে, সুন্দর ভালো হয়েছে।
কিন্তু কিভাবে?
শুধু শুধু ঝগড়া করলাম।
আচ্ছা গুরুজি, একটি কথা বলবো?
বলো বলো।
আজ অনেকদিন হয়ে যায় কাকাবাবু আমাদেরকে আপনার নিকট রেখেই সেই যে রাজপ্রাসাদে চলে গিয়েছে, একটিবার কি আমাদের কথা তার মনে হচ্ছে না?
লো
আপন দুলাল, তোমাদের কাকা রাজ দরবারে রাজ কাজ ছড়িয়ে অনেকে ব্যস্ত আছে, তাই তোমাদের সঙ্গে কথা দিয়েছে, তোমাদেরকে দেখতে আসবে, কিন্তু তোমাদের কাকা তোমাদের সঙ্গে কোনো মিথ্যা কথা বলতে পারে না, সে ঠিকই তোমাদেরকে দেখতে আসবে।
মাস্টার
এই তো
দাদা, কাকামণি,
কাকাবাবুর কণ্ঠ না?
আপন
কাকাবাবু,
দুলাল
কাকামণি, কাকামণি,
কাকাবাবু, কাকাবাবু, এতদিন পরে আমাদের কথা মনে হয়েছে।
আপন দুলাল, আরে বাবা বলো।
ও কাকাবাবু, তার আগে একটিবার বলো না গো, প্রাণের পিতা কেমন আছে?
আপন দুলাল,
কাকামণি।
মহারাজ খুব ভালো আছে।
সত্যি ঠাকুর যেন পিতার মঙ্গল করে।
হ্যাঁ রে,
মীর কাসেম, কিন্তু তুমি রাজ দরবারে কথা বলে আমি হঠাৎ করে তোমার চোখে জল দেখতে
তাই করবে।
কাকাবাবু এসেছে, আমরা যাব যাব।
পাচ্ছি, আমি যে কিছুই বুঝে উঠতে পারছি না। তুমি বলো রাজ দরবারের কি সংবাদ?
মাস্টার, মাস্টার, আমি যে হেরে গেছি মাস্টার, আমি হেরে গেছি।
বলো মীর কাসেম।
মন্ত্রী জং বাহাদুরের চক্রান্তের কাছে আমি হেরে গেছি।
মাস্টার মীর কাসেম, তুমি হেরে গিয়েছো?
জানো মাস্টার,
বলো বলো, এমন কি তুমি হেরে গিয়েছো? তুমি আমার কাছে খুলে বলো, আমি শুনতে চাই।
শুনতে চেও না, শুনতে চেও না মাস্টার, শুনতে চেও না। সে কথা শুনলে তুমি ধৈর্য রাখতে পারবে না, তুমি ধৈর্য রাখতে পারবে না
মীর কাসেম, আমি ধৈর্য ধরতে পারবো না, তবে আমি জানতে চাই, আমি শুনতে চাই।
মাস্টার।
বলো।
তবে শোনো মাস্টার, মহারাজকে মন্ত্রী জং বাহাদুর শিকারের ছলনা করে প্রাসাদের বাইরে নিয়ে গিয়েছিল।
তারপর তারপর
বিগত তিন দিবস বাদে মহারাজকে নিয়ে রাজপ্রাসাদে ফিরে এসেছে, কিন্তু একা আসেনি, মহারাজকে দ্বিতীয়।
তারপর
কাকামণি, কাকামণি, আমাদের মা এসেছে।
মীর কাসেম,
আরে
মীর কাসেম, রানী রাজলক্ষ্মী মৃত্যুর সময় তুমি তার গা ছুঁয়ে প্রতিশ্রুতি দিয়েছিলে, তুমি যতদিন পর্যন্ত এই পৃথিবীতে বেঁচে থাকবে ততদিন পর্যন্ত তুমি মহারাজকে কোনো দ্বিতীয় দ্বার গ্রহণ করতে পারবে না।
এ দাদা, দাদা মা এসেছে।
কিন্তু তুমি বেঁচে থাকার আগে কেন কেমনি ভাবে দ্বিতীয় দ্বার গ্রহণ করলো?
আমি নিরুপায় মাস্টার, আমি নিরুপায়। আমার হাত দুখানা কর্তব্যের দায়িত্বে বাধা ছিল, আমাকে রাজ্যের ভার তুলে দিয়ে রাজপ্রাসাদে রেখে গিয়েছিল। আমি যেন উন্মুক্ত থাকতাম তাহলে ছায়ার মতো মহারাজের পিছনে থাকতাম।
মীর কাসেম!
মাস্টার, বেশি কথা বলে সময় নষ্ট করতে পারবো না। আপন দুলালকে আমি নিয়ে যেতে এসেছি, ওদের ছোট মা ওদেরকে দেখতে চেয়েছে।
কাকামণি চলো যাই।
হ্যাঁ যাবে।
এ দাদা চল না যাই, মা এসেছে, চল যাই দাদা।
আমি আমি আপন দুলালকে যেতে দেব না।
কেন?
আপন দুলালের লেখাপড়া এখনো শেষ হয়নি, কিন্তু আমি তোমার সঙ্গে কথা দিয়েছিলাম আপনার দুলালকে আমি সুশিক্ষায় শিক্ষিত করে আদর্শ একজন মানুষের মতো মানুষ গড়ে তুলব, কিন্তু তাদের লেখাপড়া যে শেষ হয়নি।
জানি মাস্টার, জানি ওদের লেখাপড়া শেষ হয়নি, এখনো অনেক বাকি রয়েছে। কিন্তু কি করবো মাস্টার, এই যে মহারাজের আদেশ।
মহারাজ আদেশ, মীর কাসিম মহারাজ হুকুম করেছে মাস্টার বাড়ি হতে আপনার দুলালকে তোমাকে বলেছে নিয়ে যেতে, কিন্তু তুমি নিয়ে যাবে, তুমি আমার সঙ্গে কথা দিতে হবে। আপন দুলালকে তুমি যেমনি ভাবে আমার কাছ থেকে নিয়ে যাবে তেমনি ভাবে তার মার সাথে সাক্ষাৎ করে আবার তেমনি ভাবে এই হতভাগা মাস্টারের কাছে নিয়ে আসবে।
কথা দিলাম মাস্টার, কথা দিলাম, আপন দুলালকে নিয়ে যাব। ওদের ছোট মায়ের সঙ্গে ওরা দেখা করে ঠিকই দুদিন বাদে আবার আপন দুলালকে আমি তোমার গৃহে পৌঁছে দিয়ে যাব।
কাকা বাবু,
আপন
একটি কথা বলবো?
বলো।
দুলাল যে আমার ছোট, মায়ের কথা শুনি ওর হৃদয়টা হয়তো মামা বলে কেঁদে উঠেছে। কিন্তু কাকা বাবু, তুমি তো জানো শৈশব বেলায় তুমি তোমার মাকে হারিয়েছো। বিমাতা কখনো বিমাতা কখনো আপন মা হতে পারে না।
আপন
আমি বলছিলাম কি, আমি আর ধর্মপুর রাজপ্রাসাদে আমি ফিরে যাব না।
না, আপন না, ও কথা বলিস নে। মহারাজ তোদের জন্য অধীর আগ্রহে বসে আছে। শুধু ছোট রানী নয়, আজ কতদিন অতিবাহিত হয়ে গেল মহারাজ তোমাদেরকে দেখতে পাইনি।
কিন্তু কাকা বাবু, এই মানুষটি আসলে আমাদেরকে বিদায় দিলি, বড্ড একা হয়ে যাবে তো, আমি না হয় থেকে যাই।
বলো। না না, আমি তো কথা দিলাম, ঠিক দুদিনে বাদে আবার তোমাদের দুটি ভাইকে আমি তোমাদের গুরুদেবের বাড়িতে পৌঁছে দিয়ে যাব।
চলো না যাই দাদা।
আপন দুলাল ছোট, সে তো মায়ের আদর বুঝতে পারিনি রে।
গুরুজি
আর মহারাজ আদেশ করেছে, তাই যদি আমি মহারাজের আদেশ যদি অমান্য করি তাহলে যে
মাস্টার, বিলম্ব করো না মাস্টার, আপন দুলালকে বিদায় দাও। আপন দুলাল, গুরুদেবের কাছ থেকে বিদায় নিয়ে চলো।
ঠিক আছে। এ দাদা, দাদা চল না যাই।
গুরুজি
আপন
পারলেন না ধরে রাখতে, মা ছাড়া সিংহাসন, আমার যে অবস্থা মনটাকে আমি মানাতে পারছি না। যে ধর্মপুর রাজপ্রাসাদে ছিল আমার মাতা স্বর্গীয় রাজলক্ষ্মী, কোথাও হতে এক রমণী এসে আমার মায়ের আসন, আমার মায়ের আসন দখল করে বসেছে। তুমি যখন বলছো কাকা বাবু যখন এসেছে আমাদেরকে যে যেতেই হবে। যদি কখনো ধর্মপুর রাজপ্রাসাদে আমি আমার আনন্দের দুলালকে নিয়ে বিপদে পড়ি, তুমি কথা দাও সেদিন যাবে তো আমাদের আত্মচিৎকার শুনে আমাদের দুটি ভাইয়ের পাশে দাঁড়াতে পারবে তো?
দাদা,
আপন
কাকামণি, দাদা কাঁদছে কেন?
ও তুমি বুঝবে না, গুরুদেবকে বলতে
ওরে আপন
কই কাছে না তো,
পারছে না তো তাই।
তাহলে চলো যাই।
চল
আপন, আমি তোর সম্মুখে দাঁড়িয়ে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, তোরা দু ভাই যদি কোনোদিনই বিপদে পড়ে এই হতভাগা মাস্টারকে স্মরণ করিস, আমার শরীরে একে ফোঁটা রক্ত থাকার আগে পর্যন্ত আমি তোদের সেই বিপদের মুখে ঝাঁপিয়ে পড়বো রে, ঝাঁপিয়ে পড়বো।
তাহলে এবার আমাদেরকে তোমার পদধূলি দিয়ে বিদায় দাও।
আমি বিদায় দেব। আপন।